আহ, আগেরকার দিনের গান, নার্গিসের কি সুন্দর গান গো, কি সুন্দর। যেই নার্গিসের গান আমার কানে বাজে তখন আমার মাথা ঠিক থাকে না, কি সুন্দর সুর।
যে নার্গিসের গানের সুর কানে বাজে মনে চাই দরম করে চলে যাই। ওই সেদিন নাইমের দোকানে গান বাজিছিল, আমি গেছি, যাইয়া দেখি ওমা আমার বড় জামাই একেবারে আগের সিটে যায় বসে আছে। তা কি করবো, গেলাম, ওমা যাইয়া দেখি আবার আমার ছোট ছেলে সুবেল, ও কি করছে, টেবিলের পায়া ধরে বসে আছে। তে কি করবো, নার্গিসের গান, হ্যাঁ বসে থাকা যায়, ওবেই লজ্জা সরমের মাথা খায়া মুখ পেঁচায়া বাইন্দা যায় বসে শুনলাম। একাই তো যাচ্ছি, আশপাশ তো কেউ নাই, এ ধরি আগে গলার সুর খারাপ আছিল, এখন ভালো হতেই পারে নাকি। তা ধরি, টাঙ্কি আমার সেদা হইয়া গেছে পানি থাকে না, টাঙ্কি আমার সেদা হইয়া গেছে পানি থাকে না, তিন মিস্ত্রি কোথায় গেল, তিন মিস্ত্রি কোথায় গেল, সীসা গরম করে ঢালিয়া দাও না, সীসা গরম করে ঢালিয়া দাও না, টাঙ্কি আমার সেদা হইয়া গেছে পানি। দেখিস আমি পড়ে গেলাম, কেউ ধরলো না। হ্যাঁ
ও চাচা শুনে যাও।
ও আমায় ডাকিস?
হ্যাঁ তোমরা আসিও, বসো।
না বাবু, আমি এক জায়গায় কাজে যাচ্ছি, দেরি হয়ে যাবি নি।
আরে যাওয়া তো বসো, তোমার একটা স্পিড খাওয়াবো, বসো।
ও স্পিড খাওয়াবা?
খাওয়া স্পিড খাওয়াবো।
এবার ভোটে মনে হয় ভালোই ঝেড়েছে, তা না হলে স্পিড খাওয়াবো কে?
এ বাবু একটা বিস্কুট হবে না?
হ্যাঁ বেশি হবে না কেন, বেশি কেন হবেই।
বসো, তোমাকে দিচ্ছি বিস্কুট।
এই তার মিয়া ওই একটা বেশি দাও চাষা। হ্যাঁ দাও, এই না বেশি খাও ধরো।
বুঝিস ওই পোলাটার বাপ ভালো ছিল, বুঝিস, মাঝে সাঝে আসলে পান দিত, ভালো ছিল।
ভালো ও তা খাও বাবু খাও। চাচা তোমাকে একটা গোপনের কথা জিজ্ঞেস করি, কবা না?
শোনো বাবু, তুমি আমায় একটা বিস্কুট খেতে দিয়েছো বলে আমার মাথা কিনে নেওনি।
আরে না বাবু, ওইরকম কোনো গোপন কথা না।
শোনো বাবু, আমার এক পা কবরে এক পা গুরুস্থানে, এখন তোমার ওই গোপনীয় কথা কইতে পারবো না।
আরে বাবু ওইরকম কোনো গোপন কথা না, মানে বলছি কি এবার ভোট তুমি কাকে কাকে দিয়েছো?
না গো না না, তোমার বুটের কথা কইতে পারবো না।
না।
আর বাবু বললে কোনো অসুবিধা হবে না তো, আমি তোমার ভাইস্তে হই না।
ও তুমি আমার ভাইস্তি হও?
হ্যাঁ।
আর তো বাবু বুঝলাম, এ কথা তো মানুষে কয় না, আমারও তো করতে ভাল লাগছে না।
না না বলো, কোনো অসুবিধা হবে না তো। এই যে আমি মাথা ছুঁয়ে বলছি, আমি কাউরে কব না।
কবে না তো?
না কব না।
বলে কিন্তু আবার কব না।
না কব না, বলো।
তাইলে বাবু শুনো, ওই যে আমাগো পাড়ার হান্নান চিনো তো?
হ্যাঁ চিনি।
ও মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হলে আমারে 3টা 32 টাকা সিগারেট দেয়। ও কি করতে যে দেয় ও আমি বুঝি বাবু, একটা বুটের জন্য তো দেয়।
হ্যাঁ।
ওই যে মুকুল আর হাবু প্রায় দেখা হলে সালাম টালাম দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো ওগরও দুজনটা দুটা দিছি।
আচ্ছা।
ওই যে মুশারফ, আমি বলে ওর খালু হই, ওর খালার এই তো বাবু জীবনে দেখলাম না, তা কেরম খালু হই তা আল্লাহ ভালো জানে।
হ্যাঁ
ওই যে বিবেক প্রায় কয় দাদা আমার একটা ব্যবস্থা কইরো, মানে একটা ভোট দিও। তারপরে বজলু ওই মোজাম খুব ভালো টালো বাসে, তো বাবু ওগর দুজনটা দুটা দিলাম।
হুম হুম, খুব ভালো কাজ করেছে। পরে হ্যাঁ
আর ওই যে মকসেদ, ওয়াল্লা সেদিন রোদে মাঝে যাচ্ছি, শরীরটা বড্ড চড়া হয়ে গেল, দিল একটা কিনি ঢাপ, আর ওই আতি দিল একটা ছাতি।
হ্যাঁ খুব সুন্দর কাজ করেছে।
ওই যে শৈলকুপর কলম দিল শৈল খাজানির একটা মলম।
হুম
তাইলে বাবু উপকার সবাই করলো, ওগরেও একটু ঝাড়লাম।
হ্যাঁ হ্যাঁ বাবু, খুব খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে।
তারপর ওই যে মতু আর ওই যে রেজু সেদিন আমার বাড়ির ভিতর চলে এসেছে, বাড়ি তায়া আমার সাথে আত্মীয় বাতাইছে, আমি বাবু আবার চিনি কিনি নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
কোসে আমি তোমার অমুক আত্মীয় হই। ওয়াল্লা ওরা চলে গেলে বালিশ উঁচু করে দেহি 3 প্যাকেট বিড়িও হয়ে গেছে।
ও খুব সুন্দর কাজ করেছে ওরা।
তো বাবু স্পিডটা তো দিলে না, দিবে না, এখনই খাবো, গলা শুকিয়ে গিয়েছে তো।
বাবু স্পিডে দেবোই, খাবা এখানে। ও আচ্ছা দাও, দিচ্ছি দিচ্ছি, আমি কিনে রাখছি তোমার জন্য। এই নাও ধরো। বাবু স্পিড নেই, তানাপ খাও।
স্পিড নিয়ে দোকানে
না বাবু স্পিড নেই।
কলা স্পিড দিবা।
বাবু কিছু করার নেই, দোকান না থাকলে আমি তোমাকে বানিয়ে দেবো নাকি? এটা খাও, ভালো লাগবে।
এখন বাবু ওগর দুজনটাও দুটা বুট দিলাম।
ও খুব ভালো কাজ করেছো। বাবু তুমি সজা ভোট দিয়েছো। হ্যাঁ
তুমি একটা সেভেন আপ খাবার দিয়ে কি আমার পেটে লাথি মারবা?
বাথরুম গেলি গা, তোমার তো বুট, আমি তো কই দিয়েছি তোমার তো বুট একটা হয় না, সব তো তোমার নষ্ট হয়ে গেছে গা।
এই তুই হাত মারলি কে? হ্যাঁ তুই হাত মারলি কে?
তাহলে আমরা কি করবো? তুমি ভোট দিবে যে কোনো একজনে, তুমি সবাই তুমি ভোট দিয়ে দিছো তুমি। হ্যাঁ
তোর মতো টাউট না তো আমি, তোর মতো টাউট না। এক জায়গায় মিটিং মিছিল করিয়া আরেক জায়গায় ভোট দিবি। এই তোর বাবার নাম কি? হ্যাঁ এই তোর বাবার নাম কি?
আমার এখন টাকা এদিকে খেয়েছে। হ্যাঁ
টগা দিবি একটা গগা। ওই তুই টগার বলা, তোর গলা থেকে এত ভোল্টেজ করতে হয়। হ্যাঁ এই যে টগার বলা, তোরা কিন্তু আদান করে এলাম।
চাচা ভুলে যাও, একটু মাফ করে দাও না, আমি আর কব না তোমার এই কথা।
এই যা, কি মাপ? তোর কোনো মাপ নাই, তোর কোনো মাপ নাই। এই যে তোর বাহের চোখ কিন্তু এখন তোর পরে।
মনে রাখিস। এই যে হুন, তোর ভাইয়ের মুসলমান কিন্তু আমি করাইছি।
আচ্ছা আমি তোমার কইতে চাইছি কি, তোমার ভোট একটা হয়নি কো?
এই আমার ভোট হয়নি তাতে তোর বাপের কি? হ্যাঁ, আমার ভোট হয়নি তাতে তোর বাপের কি?
না না, আমি তোমার বলতে চাইতেছি তুমি যে শহরে ভোট দিছো, এই ভোট একটা হয়নি কো? ভোট দিতে হয় যে কোনো একজনে।
এই আমার ভোট যাকে খুশি তাকে দেবো, তা তোর বাপের কি? হ্যাঁ, তোর বাপের কি?
বাবু আমি আর তোমার এই কথা কব না, তুমি আমার মাফ করে দাও, আমি আর জীবনে তোমার এই কথা কব না।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, হ্যাঁ, তো তোর বাপের কি? হ্যাঁ।